আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী তিন দশমিক একের পাঁচ নাম্বার ও ছয় নম্বরে থাকা এই সমস্যা দুটিকে কীভাবে সমাধান করা যায় তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর এক থেকে চার পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে প্লেলিস্টে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই পাঁচ নাম্বার ও ছয় নাম্বারের সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই পাঁচ নাম্বারের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। পাঁচ নাম্বারে তোমাদেরকে এখানে দেওয়া আছে x minus one by x সমান ফোর, আর তাহলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four সমান থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। এখানে তোমাদেরকে x minus one by x সমান ফোর দেওয়া আছে, আর এই মানের উপর ভিত্তি করে তোমাদেরকে প্রমাণ করতে হবে x to the power four plus one by x to the power four সমান থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। চলো আমরা দেখে নিই কীভাবে এই পাঁচ নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। আমাদেরকে এখানে পাঁচ নম্বরে যে মানটি দেওয়া আছে এই মানটিকে আমরা প্রথমে লিখে নিই। তাহলে পাঁচ নম্বরে আমাদেরকে দেওয়া আছে x minus one by x এর সমান ফোর, আর আমাদেরকে প্রমাণ করতে হবে x to the power four plus one by x to the power four সমান থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। আর আমাদেরকে এখানে প্রমাণ করতে হবে x to the power four plus one by x to the power four সমান থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। আর আমাদেরকে এখানে এই x to the power four plus one by x to the power ফোরের মাধ্যমে প্রমাণ করতে হবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। তাই আমরা এখানে এই x to the power four plus one by x to the power ফোরকে বাম পক্ষ ধরে লিখে নিব। আমাদেরকে এখানে বাম পক্ষে x to the power four plus one by x to the power four দেওয়া আছে, আমরা এই মানের মাধ্যমে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু বের করব, থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু প্রমাণ করে দেখাবো। এখানে আমরা এই সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমে যে কাজটি করব, এখানে এক্সের উপরে পাওয়ার ফোর আছে, আমরা এই পাওয়ার ফোরকে এভাবে লিখতে পারি x square whole square. Power ফোরকে আমরা এখানে ভেঙে লিখেছি। এরপর এখানে আছে one by x to the power four, আমরা এটাকে লিখব one by x square whole square. তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা পাওয়ারটিকে ভাঙার কারণে এখানে ডাবল স্কোয়ার পেয়েছি, ভিতরে এক্সের উপর স্কোয়ার আবার বাইরে হচ্ছে স্কোয়ার, এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার বাইরে হচ্ছে স্কোয়ার। এখানে আমরা এই এক্স স্কোয়ারকে এ ধরে নিব আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরে নিব। তাহলে আমরা এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটির মতো করে পাবো। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. এখানে আমাদের মান আছে X minus one by X সমান ফোর। আমরা এই সূত্রটিকে প্রয়োগ করার সময় প্রথমে দেখব এখানে A plus B whole square minus two A B আছে আর A minus B whole square plus two A B আছে। এখানে যে প্লাস আছে A plus B whole square minus two A B, এই সূত্রটিকে প্রয়োগ করতে হবে। এরপর আমরা এখানে মান দেখে এই দুইটি সূত্র থেকে যে কোনো একটি সূত্রকে প্রয়োগ করব। তাহলে আমরা এখানে প্রথমেই এই প্রথমে থাকা A plus B whole square minus two A বিকে লিখব। আর এখানে আমরা এক্স স্কোয়ারকে এ ধরে নিয়েছি, ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরে নিয়েছি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে A plus B whole square minus two A B. তাহলে আমরা সূত্র অনুসারে এখানে লিখে দিব A plus B whole square minus two A B. এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি প্রয়োগ করেছি A plus B whole square minus two A B. এই এক্স স্কোয়ারের সাথে এই এক্স স্কোয়ার কাটা যায়, তাহলে এখানে আর থাকবে শুধুমাত্র X square plus one by X square whole square minus two. এখানে আমরা মান দেখতে পাচ্ছি X minus one by X, আর আমরা এখানে দেখতে পাচ্ছি X square plus one by X square. ভিতরে আমরা এখানে যদি এই এক্সকে এ চিন্তা করি আর ওয়ান বাই এক্সকে বি চিন্তা করি, তাহলে কিন্তু আবারও সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাই আমরা এখানে এই ভিতরে যেই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি হয় আমরা ওই সূত্রটিকে প্রয়োগ করে দিব। এখন আমরা এখানে মাইনাসের মান দেখতে পাচ্ছি, তাই আমরা এখানে এই মাইনাসের মানের মতো করে এখানে যে মাইনাসের সূত্রটি আছে A minus B whole square plus two A B, এই সূত্রটিকে লিখব, প্রথম সূত্রটিকে লিখব না, যেহেতু আমাদের মান আছে মাইনাসের। তাই আমরা এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি প্রয়োগ করব A minus B whole square plus two A B. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A minus B whole square plus two A B, এখানে আমরা লিখে দিচ্ছি। এখানে এক্স হচ্ছে এ আর ওয়ান বাই এক্স হচ্ছে বি, তাহলে A minus B whole square সূত্রে আছে plus two A B plus two A B. এখানে আমরা ভিতরে যেই X square plus one by X square আছে এর সূত্র প্রয়োগ করেছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A minus B whole square plus two A B, আর এখানে বাইরে হোল স্কোয়ার আছে, তাই আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে হোল স্কোয়ার দিব, বাইরে এখানে মাইনাস টু আছে, আমরা বাইরে মাইনাস টু দিব। এখন এখানে আবার এই এক্সের সাথে এই এক্স কাটা যায়, আর এখানে x minus one by x আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে ফোর, তাই আমরা এখানে এই এক্স মাইনাস ওয়ান বাই এক্সের জায়গায় লিখব ফোর। এর বাইরে স্কোয়ার আছে, স্কোয়ার প্লাস টু আছে এই টু, আর এরপরে আছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই সেকেন্ড ব্র্যাকেটের বাইরে হোল স্কোয়ার মাইনাস টু। এখানে আমরা এই চারকে স্কোয়ার করলে চার চারা হচ্ছে ষোলো, প্লাস এখানে আছে টু, এই টু, এর বাইরে আছে square whole square minus two. এরপরের লাইনটিতে আমরা এখানে এই ষোলোর সাথে দুইকে যোগ করে দিতে পারি। ষোলোর সাথে যদি আমরা দুইকে যোগ করি তাহলে এখানে পাবো আঠারো, এর বাইরে হচ্ছে হোল স্কোয়ার মাইনাস টু। এখানে আঠারোর উপরে স্কোয়ার আছে, তার মানে এখানে আঠারো আছে দুইবার। আমরা যদি এই আঠারোর সাথে আঠারোকে গুণ করি তাহলে এখানে পাবো থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর বা তিনশো চব্বিশ, এরপরে আছে মাইনাস টু। এই তিনশো চব্বিশ থেকে যদি আমরা দুইকে বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো তিনশো বাইশ বা থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। আমরা এখানে প্রমাণ করে ফেললাম x to the power four plus one by x to the power ফোরের মান থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা খুব সহজেই পাঁচ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি এই থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু হচ্ছে আমাদের ডান পক্ষ, আর এখানে আমরা নিচে লিখে দিতে পারি সুতরাং x to the power four plus one by x to the power four এর সমান থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। আমরা এখানে পাঁচ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই কীভাবে ছয় নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। ছয় নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে two x plus two by x সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত। এখানে এই পাঁচ নম্বর থেকেও ছয় নম্বরের এই সমস্যাটি অনেক সহজ। এখানে ছয় নম্বরে তোমাদেরকে two x plus two by x সমান থ্রি দেওয়া আছে, আমরা এটাকে প্রথমে দেওয়া আছে দিয়ে লিখে নিব। এখানে এই ছয় নম্বরের জন্য তোমাদেরকে two x plus two by x সমান থ্রি দেওয়া আছে, আর আমরা এখানে x square plus one by x স্কোয়ারের মান বের করব। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে ছয় নম্বরে এখানে two x plus two by x সমান থ্রি দেওয়া আছে। আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে এই two x plus two by x সমান থ্রিকে লিখে নিব। তাহলে ছয় নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে, দেওয়া আছে two x plus টু বাই এক্স এর সমান হচ্ছে থ্রি। আর আমরা এখানে মান বের করব x square plus one by x স্কোয়ারের। তাহলে আমরা এখানে প্রথমে যেই কাজটি করব, এই two x plus two by x থেকে টুকে কমন নিব। এখানে আমরা যদি টু কমন নেই, এখানে অবশিষ্ট থাকবে x plus one by x এর সমান থ্রি। আমরা টু এক্স থেকে টুকে কমন নিয়েছি আর এই টু বাই এক্স থেকে টুকে কমন নিয়েছি, তাহলে এই টু এর জায়গায় কোনো কিছু না থাকায় আমরা এখানে ওয়ান দিয়েছি। এরপরের লাইনটিতে আমরা এখানে যে কাজটি করব, এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের সাথে টু গুণ অবস্থায় আছে, আমরা এই টুকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে এখানে থাকবে x plus one by x, two এখানে গুণ অবস্থায় থাকায় সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিলে থ্রি বাই টু হবে। আমরা এখানে পেলাম এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থ্রি বাই টু। আর আমাদেরকে মান বের করতে হবে x square plus one by x স্কোয়ারের। তাই আমরা এখানে প্রদত্ত রাশি দিয়ে লিখব x square plus one by x square. এখানে আমরা এক্সকে যদি এ ধরি আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি হয়। যেহেতু এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি হয়, আমরা এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি পাই a plus b whole square minus two a b, আবার a minus b whole square plus two a b. এখানে আমরা মান দেখে সূত্র প্রয়োগ করব। এখানে আমরা মান দেখতে পাচ্ছি এক্স প্লাস ওয়ান বাই এক্সের প্লাসের মান, তাই আমরা এখানে প্রথমে থাকা এই প্লাসের সূত্রটিকে বসাবো a plus b whole square minus two a b. A square plus b স্কোয়ারের সূত্রটি হচ্ছে a plus b whole square minus two a b. তাহলে আমরা এখানে এক্সকে এ ধরবো আর ওয়ান বাই এক্সকে বি ধরবো, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি হবে a plus b whole square minus two a b. এখানে আমরা এই এক্সের সাথে এই এক্সকে কেটে দিতে পারি, তাহলে এখানে থাকে x plus one by x whole square minus two. এখানে x plus one by x, এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের জায়গায় আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বসিয়ে দিব। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে থ্রি বাই টু, তাহলে আমরা এখানে এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের জায়গায় বসাবো থ্রি বাই টু। এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের বাইরে হোল স্কোয়ার আছে, এই হোল স্কোয়ার মাইনাস টু। এখানে এই থ্রির উপরে স্কোয়ার আছে, আবার টু এর উপরে স্কোয়ার আছে। থ্রিকে স্কোয়ার করলে হবে নাইন, আর এই টুকে স্কোয়ার করলে হবে ফোর, এরপরে আছে মাইনাস টু।
এখানে আমরা এই টু এর নিচে যদি ওয়ান ধরি তাহলে এখানে ভগ্নাংশ পাচ্ছি নাইন বাই ফোর আর টু বাই ওয়ান। তাই আমরা এখানে এই ফোর আর ওয়ানের লসাগু নিয়ে নিব। ফোর আর ওয়ানের লসাগু হচ্ছে ফোর। এই ফোর দ্বারা এই ফোরকে ভাগ করে দিব, হরকে হর দ্বারা ভাগ, তাহলে ফোরকে ফোর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে নাইনকে গুণ করলে নাইন মাইনাস এই ফোর দ্বারা এই নিচের ওয়ানকে যদি আমরা ভাগ করে দিই তাহলে ফোর, ওই ফোর দ্বারা উপরের লব টুকে যদি গুণ করি তাহলে হবে এইট। এখানে এই নাইন থেকে যদি আমরা এইটকে মাইনাস করি তাহলে পাবো ওয়ান, আর নিচে আছে ফোর। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা ছয় নম্বরের মান পেলাম ওয়ান বাই ফোর। তাহলে আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং নির্ণয় মান ওয়ান বাই ফোর। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ছয় নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায় তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।